বন্ধুরা দেখো, আজকে আমি সিম্পল পাবদা মাছের ঝোল করব, শুধু কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে। দেখো, প্রথমে আমি পাবদা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে লঙ্কাটাকে বেটে রেখেছি, টমেটো এইভাবে কেটে রেখেছি, আর লাগবে ধনেপাতা। দেখো, কড়াইটা আগে থেকেই ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কড়াইয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো না তেলের মধ্যে লেগে যায়। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব ফাটে, সেই জন্য আমি ভাজার সময় ঢাকনা দিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। দেখো, আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই যে, এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এই যে সব মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াই আর একটু তেল দিয়ে দিই। কালো জিরে, এবার লঙ্কা বাটা এটা দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন আর হলুদ। বেশি কষবো না, বেশি কষলে কাঁচা লঙ্কা মানে গন্ধটা চলে যাবে, সেই জন্য আমি একটু নাড়াচাড়া করেই আমি জল দিয়ে দেবো। এরকম মশলা ছাড়া পাবদা মাছ খেতে খুব সহজে হয়ে যায়, খেতেও ভালো লাগে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। খুব সহজে হয়ে যায়, খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল ফুটে গেছে। আমি এবার এই মাছগুলো দিয়ে দেব। এই যে আমি এবার ধনে পাতাটা দিয়ে দেব।
এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার মাছের ঝোল নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার মাছ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই।